আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো পাঙ্গাস মাছ ভুনা করবো। পেঁয়াজ দিয়ে দেখেন কিভাবে করি। কড়াই বসাই দিছি চুলায়, এখন তেল দিয়ে দিব, দিলাম লবণ দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। মাছ সব ময় মশলা কি দিয়া মরিচ হলুদ লবণ দিয়ে মাখায় নিছি। কাটা দিয়ে দিব। এটা ভাজা হয়ে গেছে, ভাজা হবে না। মাছগুলো এইভাবে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। কামাই আছে না, আর একটু তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিব, লবণ দিয়ে দিব পরিমাণ মতো। নরম হয়ে যায়। এখন পেঁয়াজটা ভেজে নিব। আমার হালকা ভাজানো হয়ে গেছে, একদম কড়া করে ভাজবো না, একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। জিরার ফাঁকি দিয়ে দিলাম আধা চামচ, মরিচের ফাঁকি দিয়ে দিলাম এক চামচ, হলুদের ফাঁকি দিয়ে দিলাম আধা চামচ, এক চামচের মতো আদা রসুন বাটা দিলাম। হয়ে গেছে, একটু পানি দিব। দিলাম, উতরাইলে মাছ দিয়ে দিব, ঢেকে দিব, দিব তারপরে দিয়ে দিলাম, দিব। আবার কিছুক্ষণ পরে চলে আসলাম, লাড়া দিয়ে দিব। এখনো হয়নি, আর একটু হবে। লাড়া দিলে ভালো হয়। মাছ বোনা হয়ে গেছে, এখন নামাই নিব।
দেখুন বন্ধুরা, আমাদের পাঙ্গাস মাছের ভুনা রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।